আজকের রাশিফল তো খুব ভালো লিখেছে, প্রাপ্তি যোগ, তার মানে লটারি বা যে কোনো এতে থেকে টাকা পাবো।
अबे साले।
যাই লটারি কেটে আসি।
ठीक है।
কিন্তু আমার কাছে তো আছে তিরিশটা টাকা, পাঁচ সেমে আমার ভরসা নেই, দশ সেমে কাটলে তবে কিছু হবে। কাউকে পাচ্ছিও না দুপুরবেলায়। এই চটা না, এই চটা শোন।
বলো।
হ্যাঁ শোন না একটু।
এই একটা গাছ পুঁতেছি, লাউ গাছ।
ও লাউ গাছ, তা ভালো। শোন না বলছি, চ একটু ভাগ্য পরীক্ষা করে আসি।
কিসের ভাগ্য আবার?
আরে শোন না, আজকের আমার রাশিফলে দেখেছি প্রাপ্তি যোগ, অর্থ যোগ। বলছি আমার কাছে তিরিশ টাকা আছে, পাঁচ সেমে তেমন মেলে না, তুই তিরিশ টাকা দে, দশ সেমে একটা যৌথভাবে লটারি কাটি, যা পাবো হাবাব।
ওই ওইটার ভাগ্য আমার হয় না গো, আমি এতদিন কেটেছি তো আমার কোনোদিন হয় না।
কেন? শোন, আমার এই তিরিশ টাকা, তুই তিরিশ টাকা দে, মনে কর চা খেয়েছি কাকা ভাইপো, নালে কোনো গরিবকে দিয়েছি, এইভাবে ভুলে যা। সকালে রেজাল্টটা দেখ।
হবে বলছো?
হুম,
আমার কিন্তু বিশ্বাস নেই, তাও তুমি বলছো বলে আমি যাচ্ছি।
চ চ।
তোমার কথায় বিশ্বাস, টিকিটটা কাটলাম, যদি না হয় একগাল মাছি হয়ে যাবে কিন্তু।
তুই বলছিলিস যতবার কেটেছিস তোর হয়নি তো, এবারে তোর একার কপালে কাটিস নি, এই কপালের সঙ্গে এই কপাল জুড়ে কেটেছি, এবারে হবেই হবে, কিছু তো হবে,
এই পাঁচশো পাঁচশো গ্যারান্টি ফ্যারান্টি হলে আমার আমার চলবে না, আমার বড় বড় চাই,
বড় হবে, বড়। তোর মেয়ের ভবিষ্যৎ হবে, আমারও একটা ভবিষ্যৎ হবে বুড়ো বয়সে।
এইরকম চাই, মানে বুঝতে পারছো তো, লাখখানেক।
হুম, ভাগ্যে যদি থাকে না, পাঁচ লাখও হতে পারে, আবার এক কোটিও হতে পারে।
হুম, মানে বড় চাই আমার।
হুম, কাল সারা রাত লটারি নিয়েই স্বপ্ন দেখেছি। কটা বাজে? এই তো এগারোটা বাজে। আমার তো নেট নেই, তাহলে চটাকেই ফোন করি।
ठीक है।
হ্যালো, হ্যাঁ চটা, এগারোটা বাজে, আয় মেলাই, আমার তো নেট নেই, তোর ফোন থেকে মেলাই। হ্যাঁ হ্যাঁ, আমি তো সারা রাত ঘুমাইনি, তুই ঘুমাচ্ছিস কি করে? তাড়াতাড়ি মুখ হাত পা ধুয়ে চলে আয়। হ্যাঁ আমার বাড়ির সামনে সানি পার্কে বসে আছি। ঠিক আছে আয়।
এখন কটা বাজে? এগারোটা বাজে, তুমি এখন ফোন করেছো কেন?
এসছিস? আমি তো সারা রাত ঘুম হয়নি।
এখন এগারোটার সময় খেলা আছে?
তাহলে কটায়?
টিকিটটা একটাই খেলা, টিকিটটা দেখোনি তুমি? একটাই খেলা। যাও বাড়ি যাও। স্যান্ডো গেঞ্জি ফেঞ্জি পরে উঠে সকালবেলা উঠে চলে এসছে।
এক কাজ কর তাহলে, রেডি হয়ে বারোটার মধ্যে চলে আয়,
বারোটা বেরিয়ে কি একটাই খেলা, বারোটার মধ্যে কি হবে?
এসে মিলিয়ে তারপর তো যাবো টাকা আনতে।
খেলা তো একটাই, সাড়ে বারোটায় বার হও, তারপর মিট করে নিচ্ছি বলে
ঠিক আছে, যা তাহলে তুই।
চলে গেলাম। হ্যাঁ
সে কখন ফোন করলাম, এখন আস, ওই তো আসছে। এই আয় বস,
ঘুম হয়েছে?
ঘুমায় মেলানোর জন্য ছটফট করছে মনটা।
টিকিট দাও।
টিকিট লাগবে না। সারা রাত কি এমনি মুখস্থ করলাম? Seven seven five seven double nine.
বাহ, মুখস্থ করে ফেলেছি।
দেখ মিলেছে কি? Seven five seven double nine.
Seven five seven double nine, seven five seven double nine.
এই সান্ত্বনা পুরস্কার খুঁজছিস কেন? বড় পুরস্কার দেখ।
তা আগে এটা দেখে নি।
এই ও বড় হবে হলে আমাদের।
Seven five seven double nine, এই তো।
বাহ, মিলেছে দেখ তাহলে।
তোমার সঙ্গে ভাগ্যটা দিয়ে তার মানে।
হ্যাঁ হ্যাঁ চ।
হ্যাঁ চলো চলো চলো, টিকিটটা ভাঙাই।
কত? নব্বই না দেড় লাখ? এক লাখ পঁয়তাল্লিশ, নব্বই।
নব্বই হাজার, নব্বই হাজার টাকা। হ্যাঁ
চ।
টাকাটা নিয়ে কি করবো জানো?
কি
আমি একটা আইফোন কিনবো।
এক তোর একটা মেয়ে আছে, আইফোন পরে কিনতে পারবি। টাকাটা নিয়ে দুজনে জয়েন্ট অ্যাকাউন্ট করে রেখে দেবো। তোর মেয়ের ভবিষ্যৎ আছে, আর আমার বার্ধক্যকালের টাকা থাকবে।
তাই চলো তাই চলো, ভালো ভালো বুদ্ধি দিয়েছো। এখন এখন ফোন কিনে লাভ নেই।
হুম, অনেকগুলো কাজ হলো।
হুম,
টাকাটাও লটারির তোলা হলো, এটিএম কার্ড করে ব্যাংকে ফেলে দেওয়া হলো, একটা নিশ্চিন্ত হলো।
এটিএম কার্ড বললো দিয়ে যাবে বাড়িতে।
হ্যাঁ, ও তো বাই পোস্ট, ঠিক আছে।
আচ্ছা
আর এই ফোন টোন কেনার থেকে মেয়ের ভবিষ্যৎ হলো, ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক কথা, এটা ঠিক।
হ্যাঁ, তাহলে আমি বাড়ি যাই, তুইও বাড়ি যা।
হুম হুম চলো। আর যাবো নাকি সামনে?
না আর যেতে হবে না।
হ্যাঁ চলে যাচ্ছি আমি।
হ্যাঁ, এই চটা,
কি হলো?
সুখবর আছে।
সুখবর?
হ্যাঁ,
বলো।
আমাদের নব্বই হাজার টাকাটা এক রাত্রিরে
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ আশি হয়ে যাবে, ডবল হয়ে যাবে।
কি করে কি করে হবে?
বলছি শোন, সবে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়েছি, আধ ঘন্টা হয়নি তার মধ্যে ফোন, বলছে দাদা আপনাদের এটিএম নাম্বারটা বলুন, পাসওয়ার্ডটা বলুন, আমরা ব্যাংকে থেকে বলছি,
আচ্ছা, হুম হুম হুম,
আপনারা একটা লাকি ড্রয়ার এতে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা এ হয়েছে, আপনাদের এক রাত্রিরে ওইটা ডবল হয়ে যাবে।
কি সর্বনাশ, ও তো হ্যাকার।
হ্যাঙ্গার আবার কি? হ্যাঙ্গার তো জামা কাপড় টাঙানো থাকে আলমারিতে।
আরে ওই হ্যাঙ্গার নয়, হ্যাকার হ্যাকার। ও টাকা তুমি কি এটিএম পিন নাম্বার সব দিয়ে দিয়েছো?
এটিএম নাম্বার দিয়েছি
গেল রে টাকাগুলো আমার সব গেল। তুমি এত বোকা, কি জ্বালায় পড়েছি রে।
আর পাসওয়ার্ডও তো দিয়ে দিয়েছি।
তোমার কাছে এটিএম কার্ডটাই দেওয়া আমার উচিত হয়নি। তুমি আমি জানি তুমি সিনিয়র লোক, তোমার কাছে থাক, সেই হিসাবে আমি তোমার কার্ডটা দিলাম। আমি তুমি এর মধ্যে হ্যাক করে দিলে টাকাটা আমার গেল মনে হয় পুরো। আমি জানি তো এই আমি হবে, আমি জানি।
তা ওরা কিভাবে আমার টাকা তুলবে, তোর টাকা তুলবে?
ওই পাসওয়ার্ড তুমি দিয়ে দিয়েছো, ব্যাস ও টাকা সব গায়েব। এখন জানো না এরকম স্ক্যাম ভরে গেছে এখন, এরকম এটিএম কার্ডের পাসওয়ার্ড দিয়ে দিলে সব টাকা তুলে নেবে।
এ দেখ চটা জয়েন্ট অ্যাকাউন্ট তো, তা আমি তোর পারমিশন না নিয়ে কিছু করতে পারি?
হ্যাঁ,
আমি এটিএম কার্ড নম্বর দিয়েছি আর পাসওয়ার্ড আমারটা দিয়েছি, আর তোর দুটো তুই বলবি। আমি ওই জন্য বলেছি আমার পার্টনারের কাছে ফোন আনছি, পাঁচ মিনিট পর ফোন করুন।
ও তুমি পুরো দাওনি?
তা আমার দুটো আমি দিয়েছি পাসওয়ার্ড, তোর দুটো তো তুই বলবি, তোর দুটো আমি বলতে পারি?
তুমি এই বোকা ছিলে বাবা, বোকাই ভালো। চালাক হলে আজকে কি সর্বনাশ হয়ে যেত, কারণ সব তুমি বলে দিত। ভাগ্যিস পুরোটা তুমি বলোনি। চলো চলো চলো, না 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 না, চলো চলো দুজন চা খাই চলো।
তাহলে টাকা তুলতে পারবে না তো? হ্যাঁ আচ্ছা, আমি একটা বুঝতে পারি না, আমি সই করলুম না, তুই সই করলি না, আমাদের টাকা উঠে যাবে।
ও তুমি বাঁচালে, উঠে যাবে।
এখন এরম সিস্টেম চালু হচ্ছে,
এরকম সিস্টেম হয়ে গেছে সব। কম্পিউটার না বসে আছে না।
ওইগুলো কি হ্যাঙ্গার না হ্যাকার ওই ওই।
হ্যাঁ ওই হ্যাঙ্গার হ্যাঙ্গার, হ্যাঁ। উফ।